বসিরহাট শহরের ব্যস্ততম টাকি রোডে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ মহিলাদের। পিএইচই দপ্তর থেকে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়িতে যে সরকারি পানীয় জল পৌঁছে দেওয়া হয়, সেই পানীয় জলে পচা দুর্গন্ধ, নোংরা, ব্যবহারের অনুপযুক্ত। সে কারণেই স্থানীয় মহিলারা টাকি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। বসিরহাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে প্রায় এক মাস ধরে যে পানীয় জল পাইপলাইনের মাধ্যমে সরবরাহ হচ্ছে পিএইচই দপ্তরের, সেই জল পচা, দুর্গন্ধ, ব্যবহারের অনুপযুক্ত। দীর্ঘদিন বলা সত্ত্বেও কোনো রকম না হয় তেরো নম্বর ওয়ার্ডের এক অংশের মহিলারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। এই মুহূর্তে অবরোধ চলছে।
কেন হবে এই গন্ধ? করবেন না। ওরে চিংড়ি মাছের ব্যবসা করে করুক, কিন্তু সেই পচা জলটা কেন কেড়ে আসবে? হ্যাঁ, সেই জলটা কেন টাইম কলে আসবে? একটা বাচ্চারা চান করাতে পারে না, একটা বাচ্চারা এ করতে পারে না। হ্যাঁ,
আপনাদের দাবি কি দিদি? আপনাদের দাবি কি দিদি?
আরে চিংড়ি মাছের ব্যবসা করে করুক। কত ভালো এমএলএ আসুক এখানে, দেখি কত ভালো।
গন্ধ আসছে।
চিংড়ির জল আমাদের রিজার্ভ ঘরে জানো তো এরকম মেয়ে মতন মাছের তেল।
যে দীর্ঘদিন ধরে এই নোংরা পচা আষ্টে গন্ধ জল আসছে, গায়ে র্যাশ বেরোচ্ছে, বাচ্চাদের চান করানো যাচ্ছে না, আমরা খেতে পাচ্ছি না, অ্যাকোয়াগার্ড চালাতে পারছি না, বিভিন্ন সমস্যা। বলুন কত দীর্ঘদিন ধরে, এক দুদিন হয় মানুষ মারা যায় এক একদম।
সে কারণে কি রাস্তা অবরোধ করেছেন?
আর একবার দুবার একটু ভালো জল দেয়, তাও মানুষ ট্যাঙ্কে তুলে রাখতে পারে। সব সময় অল টাইম জল আসছে।
সব সব ঘরে ঘরে টাইম কল আছে, টাইম কলের জল এত পচা চিংড়ি মাছের গন্ধ যে বাচ্চাদের পর্যন্ত চান করাতে পারছে না। তাহলে বাচ্চাগুলো কোথায় যাবে? তারপরে কি আপনি হাত দেবেন কলের জলে হাত দেবেন, হাতটাই গন্ধ, আপনার হাত ছোঁয়ালে হাতটাই গন্ধ। তাহলে এবারে এরা কি করে বাচ্চা কাচ্চা নিয়ে কি করে করবে? না জলটা জল ভালো চাই আমাদের, জলটা ভালো দিতে হবে।
জল বিনা মানুষ বাঁচে কি করে?
এই যে জল ব্যবহার করি
আমরা তো ব্যবহার করতে পারছি না, বাচ্চাদের কি করে চান করাবো?
হ্যাঁ না, দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, কেউ হাত দিতে পারছে না।
চান করানোর পর
পচা জলের জন্য স্নান করে গায়ে র্যাশ বেরোচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। এই জল কোনো কাজে ব্যবহার করা যাচ্ছে না, যার জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
আপনাদের কি দাবি?
আমাদের দাবি আমরা ভালো জল চাই। এই এই জলটা আমরা কোনো কাজে ব্যবহার করতে পারছি না, আমরা ভালো জল চাই। এত এত পরিমাণে পচা জল, এই জলটা মানে বাথরুমে ব্যবহার করা যাচ্ছে না।
গা হাতে কি র্যাশ?
হ্যাঁ, র্যাশ বেরোচ্ছে, চুলকানো বেরোচ্ছে, বাচ্চারা বেশি অসুস্থ হয়ে পড়ছে।
আপনারা জানিয়েছেন কাউন্সিলর, পৌরসভায় জানিয়েছেন?
হ্যাঁ, এর আগে একবার বসা হয়েছিল।
আরে এর আগে দুবার দুবার করা হয়েছে, এর আগে
সেই।
ওরে চিংড়ি মাছের ব্যবসা করে করুক, কিন্তু সেই পচা জলটা কেন ঢেলে আসবে? হ্যাঁ, সেই জলটা কেন টাইম কলে আসবে? একটা বাচ্চারা চান করাতে পারে না, একটা বাচ্চারা এ করতে পারে না।
ভালো জল এনে দিয়েছি আপনাকে।
কেন সে প্রতিবাদ করবেন না? ওরে চিংড়ি মাছের ব্যবসা করে।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।